জঙ্গে ওহুদ, আরো জঙ্গে কারবালা, শহীদ হলেন হাসান হোসাইন, আরো হলেন হানজালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ো কলেমা দিবারাতি, কলেমা বিনা নাই কো গতি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা বা'দ, فقد قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا آمنوا. وقال النبي صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتانا كقطاع الليل المظلوم، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধাভাজন আজকে মাহফিলের নির্বাচিত, নির্ধারিত, সুযোগ্য, সুদক্ষ মাননীয় সভাপতি সাহেব, দিগার ওলামা হাজরাত, বিশেষত বাঙালি মানুষের ইমানি সম্পদ আমার উস্তাদ হুজুর জামিয়া রহমানিয়ার ডিরেক্টর মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, তৎসহ এলাকার মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদের সেক্রেটারি, সভাপতি, মসজিদ কমিটিবৃন্দ, আমার সামনে বসে থাকা বিভিন্ন বয়সের জ্ঞান পিপাসু মসজিদ ও মাদ্রাসা প্রেমী, আল্লাহ ও নবী প্রেমী ভাই ও বাবুগণ, আল্লাহর শাহী দরবারে শুকরিয়া আদায় করি। দ্বীন ও শরিয়াতের দুটি কথা শুনবার মানসে রমজানুল মোবারকের প্রাক মুহূর্তে আমাদের এই মাহফিল কায়েম করবার এবং এখানে বসার মতো সুযোগ আল্লাহ দিয়েছেন। প্রাণ ভরে অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে পড়ি একবার আলহামদুলিল্লাহ।
বিশ্বনবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম সমবেত কণ্ঠে আরো একবার পড়ি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, এতক্ষণ ধরে মহামান্য মুফতি সাহেব হুজুরের মুখে বেশ কিছু গঠনমূলক কথা আপনারা শুনছিলেন। বিশেষ করে তিনি ইমানের উপরে ইস্তেকামাত থাকার ব্যাপারে বেশ কিছু সুন্দর তালিম দিচ্ছিলেন। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এবং অ্যাটেনশনের সহিত সেই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে আসছেন। মনে রাখতে হবে, আল্লাহ পাক কোরআন শরীফে ইমানদারকে লক্ষ্য করে বেশ কিছু আমল করবার নির্দেশ দিয়েছেন। তবে আমরা কোরআন খুললে দেখব মহান আল্লাহ যেখানেই আমাদের আমল করবার জন্য আহ্বান করেছেন, আল্লাহ সুন্দরভাবে একটি ভাষা জ্ঞাপন করেছেন। যেখানেই আমরা দেখব মহান আল্লাহ আমাদের অজুর শিক্ষা দিয়েছেন কোরআন শরীফে। কোরআনের সেই আয়াতটাকে আমরা সমীক্ষা করলে, তাফসীর করলে দেখব সেখানে মহান আল্লাহ উম্মতি মুহাম্মাদিকে তথা আমাদেরকে একটি ভাষা দিয়ে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো ঈমানদারেরা, ইজা কুমতুম ইলাস সালাহ, যখন তুমি নামাজ পড়বার ইচ্ছা পোষণ করো। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ আমরা ওযু করব নামাজ পড়বার আগে আমাদের ওযুটা কেমন হবে, আমাদের ওযুটা কোন পদ্ধতিতে করব, আমাদের ওযুর ধারাবাহিকতাটা কেমন থাকবে, আমাদের পাক পবিত্রতার সেই অপশানের সিস্টেমটা কেমন থাকবে আল্লাহ বলেছেন। তবে বলার আগে মহান আল্লাহ আমাদের সুন্দর একটা শব্দ প্রয়োগ করলেন, একটা ডিগ্রি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। ডিগ্রিটা হলো আমরা ইমানদার। ডিগ্রিটা হলো আমরা ইমানদার। তাই ইমানদারকে আমল সুন্দর করার লক্ষ্যে আল্লাহ সুন্দরভাবে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো আমার ইমানদার বান্দা বান্দি। তার মানে আমরা দেখব তাফসীর কারকেরা লিখেছেন, আমরা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে আমরা জন্মেছি কোরআনের ঘরে, আমরা জন্মেছি হানাফি মাযহাবের অনুসারী ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মতাদর্শের ঘরে, আমরা জন্মেছি কোরআন হাদিস ইজমা কিয়াস মাননেওয়ালা।
আমাদের পূর্বপুরুষ, আমাদের দাদা দাদিমা, আমাদের নানা নানিমা, আমাদের বংশের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা ছিলেন, যদিও তারা পৃথিবীতে আর নেই, কিন্তু আমরা ভাগ্যবান। আমরা এসে দেখছি দুনিয়াতে আমরা হানাফি মাযহাবের, আমরা এসে দেখছি আমরা সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের অনুসারী। আমরা এসে বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির বাংলায় লিখিত কিতাবগুলো দেখছি। হুজুর আল্লামা নেই, কিন্তু আমাদের আব্বা, আমাদের দাদু, আমাদের পূর্বপুরুষ যারা বসিরহাট আল্লামা হুজুরের দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অনুমোদিত সেই বাংলা কিতাবগুলো আমাদের ঘরে রেখেছেন। আমরা বড় হচ্ছি টুকটুক করে, আর সেই কিতাবগুলো আমরা পড়ছি, দেখছি, শিখছি। প্যারা হাজিরিন, মহান আল্লাহ এই সুন্দরভাবে আমল করবার লক্ষ্যে আল্লাহ পৃথিবীতে পাঠালেন। আবার বলছি, আমরা ভাগ্যবান, আমরা হানাফি, আমরা ভাগ্যবান, আমরা সিলসিলার আদর্শের মানুষ, আমরা ভাগ্যবান। বসিরহাট আল্লামা হুজুরের লিখিত কিতাব আমাদের জন্য সম্পদ, তাই না? সুন্দর আমল করবার জন্য আল্লাহ কোরআন শরীফে আমাদের ওই ভাষা দিয়ে ডাকলেন, ওগো ইমানদারেরা, ওগো ইমানওয়ালা, ওগো বিশ্বাসী। আল্লাহ ঠিক এই ভাষাটা জ্ঞাপন করলেন। আমরা নিশ্চয়ই জানবো আমাদের দুনিয়ার যত সৎ এবং নেক আমল আছে, সমস্ত আমলগুলো করবার ফলে আল্লাহর কাছে পুরস্কার আমাদের আসবে। তবে সত্য হলো, আমল করবার আগে ইমানের জায়গাটাকে মজবুত, ইমানের জায়গাটায় ইস্তেকামাত, ইমানের জায়গাটাতে সুন্দরভাবে বিশ্বাস স্থাপন করে নিজেকে অটুট রাখা। এই জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে পাঠদান করার জন্য রাসূলুল্লাহর হাঁটুর সঙ্গে হাঁটু মিশিয়ে জিবরাইল আলাইহিস সালাম একটা ক্লাস নেওয়ার জন্য এবং দেওয়ার জন্য এসেছিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আবার উত্তর দিলেন। জিবরাইল আলাইহিস সালামের ওই পর্বটা ছিল রসুল থেকে কিছু শেখা তথা আবার রাসূলুল্লাহকে কিছু আল্লাহর তরফ থেকে শেখানো। সম্মানিত হাজিরিন, তো সেই জায়গাতে জিবরাইল আলাইহিস সালাম নবীকে যখন জিজ্ঞাসা করেছিলেন ঈমান কি, মাল ঈমান, ঈমান কি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু কথা জিবরাইল আলাইহিস সালামকে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে বলেছিলেন, তাই না? যেটা আমরা পড়ি আমাদের জন্য রাসূল সুন্দরভাবে রাখলেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি মাউত। এই কথাটা ঈমান মজবুতিকরণের জন্য বিশাল একটা সম্পদ। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, টোটাল কোরআনের 6666টি আয়াত আল্লাহ পাক 30 পারা কোরআনের ভিতরে দিয়েছেন। 114টা সূরা আল্লাহ পাক নিয়ামত করে পাঠিয়েছেন। মহান আল্লাহ ওই 114টা সূরার ভিতরে আল্লাহ যখনই যে কোনো ভাবে আমল করার জন্য আমাদের ডাক দিয়েছেন, সেই জায়গায় আমাদের সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা বান্দি। আল্লাহ পাকে কোরআনে তাফসীর কারকেরা পরিষ্কার লিখেছেন, আল্লাহ পাক আমল করবার আগে দুনিয়ার মানুষকে ঈমানের জায়গায় মজবুত হতে আহ্বান জানিয়েছেন। আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালাম কি জিবরাইল আলাইহিস সালামের ওই ক্লাসে আলোকপাত করলেন, তোমরা বলো বলো আমানতু বিল্লাহ, আল্লাহ পাকের উপরে আমরা ঈমান এনেছি। কেবল নামাজ পড়ার জন্য ঈমান নয়, আমরা ঈমান এনেছি কেবল রোজা করার জন্য নয়, আমরা ঈমান এনেছি আল্লাহর পৃথিবীতে টাকা হলে হজ করব এই বিশ্বাসটা শুধু নয়, আমরা ঈমান এনেছি রমজান মাসে রোজার সঙ্গে ফিতরা জড়িয়ে রোজা যারা করবেন সাহেবে নেশা বলে ফিতরা তাদের প্রদান করতে হবে। এটা শুধু জানার জন্য নয় বাবা, বরং বলা হয়েছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর সম্পর্কে ধারণা পোষণ করো। মনে রাখো ওই জায়গাতে যেন কোন রকম ঘাটতি না থাকে। কিছু মনে নেবেন না বাবা, আমরা মাঝে মাঝে ঘাটতির জায়গায় পড়ে যাই, ঈমান দুর্বলতার সেই ক্ষেত্রটা তৈরি হয়ে যায়। কথার কথা বলি, মাঝে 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 কোন নামাজি ইমানদারকে আমরা বলতে শুনি, হঠাৎ কথা বলতে বলতে বলেন আল্লাহ পাকের কোন দৃষ্টিভঙ্গি নেই, আল্লাহ পাকের চোখ নেই। এই সময়ে কি এই ঠান্ডাটা কি আবার দেওয়ার দরকার ছিল? আপনারা যারা চাদর পরে বসেছেন, আচ্ছা এই এক সপ্তাহ আগে চাদর আর নিতে হবে এরকম কোন ধারণা ছিল নাকি? তাই না? ছিল না। একটুখানি বাড়ান বক্সটা, কষ্ট হচ্ছে, হালকা একটু বাড়ান, মানে কানে লাগছে তাই না? আচ্ছা থাক, ঠিক আছে, ঠিক আছে, চলেন। এই সময়টা চাদর নিয়ে আপনারা বসেছেন, মাঝখানে আমরা জলসায় গিয়েছি এই কোটটা ছাড়া বলো, কারণ জলসা করতে করতে ঘেমে যেতে 2 মিনিটও লাগে না কোট পরলে, গরমের সময়। সব মিলিয়ে বেশ কয়েকদিন কোট পরতে হয়নি। আবার হঠাৎ করে এই ঠান্ডা শুরু হয়েছে, মনে মনে এমনি হচ্ছিল আল্লাহ আর তো কদিন পরে রোজা, ঠিক আছে ঠান্ডার গতিবেগ আরো বাড়ানো, রমজান মাসে ঠান্ডা থাকা তো ভালো, ভালো না?
আল্লাহ যদি রমজান মাস আমাদের জন্য একটু ঠান্ডা রাখে তো ভালো। তো সব মিলিয়ে আমি একটুখানি আপনাদের সমীক্ষা দিই। তো কোন একজন মানুষ যে ঠান্ডাকে ভয় করেন, নামাজ পড়েন, হ্যাঁ ঈমান আছে বলেই তো নামাজ পড়ে, ঈমান আছে বলেই নামাজ পড়ে, কিন্তু মসজিদ থেকে এসে নামাজ পড়ে বাড়ি যাচ্ছে, আর সবাই মিলে আলোচনা করতে করতে ভিন্ন কথা আলোচনা করতে করতে যাচ্ছে। তো হঠাৎ করে বললেন যে আল্লাহর কি কোনো কাণ্ডজ্ঞান নেই, এই সময় এই ঠান্ডা দেয়, সর্দি কাশি শরীর অসুস্থ, আল্লাহর কোনো বিবেক নেই। আচ্ছা, এই কথাটা বলা খুব ভালো হয়েছে তো নাকি? নাউজুবিল্লাহ, তাই না? আল্লাহর দুনিয়াতে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ফাইসালা, যেটাই আল্লাহ দেন তার উপরে সন্তুষ্ট থাকাটাও ঈমান, ঠিক না ভুল? আল্লাহর ফাইসালা আকাশ থেকে পানি হওয়া, আল্লাহর ফাইসালা গরম না ঠান্ডা, আল্লাহর ফাইসালা কি? আপনি মেয়ে আল্লাহর তরফ থেকে পাওয়ার পর অস্বস্তি বোধ করছেন, আল্লাহ আমার দুটো মেয়ের পর একটা ছেলে চেয়েছিলাম, আল্লাহ আপনি আবার আমাকে মেয়ে দিলেন। ও আপনি আল্লাহর উপরে নারাজ হয়ে বললেন, আল্লাহ সত্যি তুমি ভালো না, তোমার চোখ নেই, তোমার দৃষ্টিভঙ্গি নেই, তুমি বোঝো না আমার মনে কষ্ট, দুটো মেয়ের পরে আবার মেয়ে। না, যদি আল্লাহ দুটো মেয়ের পরে, হ্যাঁ আপনি চেয়েছিলেন, এরপরেও যদি আল্লাহ আবার একটা মেয়ে দেয়, ওটাই আল্লাহর ফাইসালা, ওতে আছে আপনার জন্য কল্যাণ। কল্যাণ আপনি অনেক ভাবে আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ আমার দুটো মেয়ের পরে একটা ছেলে দেবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করিনি মানে তার ভিতরে কল্যাণ আছে, আছে না নেই? আল্লাহ আপনার মেয়ে দেয়নি, ছেলে দেয়নি দুটো মেয়ের পরে মানে তার ভিতরে কল্যাণ আছে। বলা যায় ওই কল্যাণের কথাটা নবী বলেছেন, পৃথিবীতে তিন সন্তান, তিনটি কন্যা সন্তান, সেই পিতা যদি এই আল্লাহ তিনটে মেয়ে দিয়েছে বলে সন্তুষ্ট থাকে, রাজি থাকে, খুশি থাকে এবং আল্লাহর ফাইসালার উপরে রাজি খুশি থেকে মেয়েদের পড়াশোনা করিয়েছে, স্কুলে মাদ্রাসায় পর্দা শিখিয়েছে, আদব আখলাক শিখিয়েছে, নবী বললেন পৃথিবীর কোন আব্বা মা তারা তিন সন্তান, তিন কন্যার মেয়ে হওয়া, তিন কন্যার পিতামাতা হওয়ার পরেও তাদের কোনো মনে কষ্ট নেই, বরং তাদের উত্তম পাত্রস্থ করেছেন লেখাপড়া শেখানোর পরে, আদব আখলাক শেখানোর পরে যদি আল্লাহর সিদ্ধান্তের উপরে পিতামাতা খুশি থাকে, নবী বললেন ওই তিন কন্যার পিতামাতা আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে হবে না? একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। আল্লাহর ফায়সালার উপরে, সিদ্ধান্তের উপরে, আল্লাহর সিদ্ধান্তের উপরে খুশি থাকা, রাজি থাকা। পৃথিবীতে কোনো মানুষ মারা গেছে, এই আজকের আমার মহল্লায় একজন মারা গিয়েছে, লাশটা আসার সময় দেখে এসেছি, আগামীকাল জোহর বাদে তানার মাটি হবে। লোকটার বয়স বিশাল না। আমি প্রথম যখন আজকের এই প্রায় 19 বছর সেই মসজিদে জুমা নামাজ পড়ায়, তখন থেকে সন্তানের মতো ভালোবাসেন। আমি তো তখন অনেক ছোট, তখন আমার দাড়ি ঠিকঠাক ওঠেও নি বলা যায়। সেই ছোটবেলা থেকে জুম্মা নামাজ সেখানে পড়ায়। সেই লোকটি সন্তানের মতো ভালোবাসতেন, স্নেহ করতেন। কোনো কারণে একটা অসুস্থতার কবলে এই প্রায় বছরখানি ভুগছে, আজকের বেলা 4টের সময় মারা গেছে। আমি ফোন বন্ধ রেখে একটু ঘুমাচ্ছিলাম, যেই খুলেছি ফোন আসলো গ্রাম থেকে, অমুক বাবু মারা গেছে। তো আসার সময় একটু দেখে আসলাম। সন্তান যথারীতি একটাই সন্তান, তার পিতার পিছনে যত টাকা খরচ করার ডাক্তার যা করতে বলেছেন সব করেছেন। আল্লাহু আকবার। আসার সময়, যাবার সময় সন্তানের এমনি তো কান্না আসারই কথা, আমাকে দেখি কান্না কান্না ভাব। পরেই দেখলাম বলছে আপনি কোথায় যাবেন এখন? আমি বললাম ওই তেঘরিয়াতে জলসা আছে, একটু সেরে আবার কাল সকাল সকাল আসছে, অসুবিধা নেই। বলছে ঠিক আছে, আব্বার জন্য দোয়া করেন, আমি একটু এসে নামাজ পড়তে যাব। বলি বেটা নামাজ পড়তে গেছে। তার মনে কষ্টের ভিতর দিয়ে আল্লাহর সন্তুষ্টির উপরে, আল্লাহর ফাইসালার উপরে রাজি খুশি সন্তুষ্টির সেই যে একটা প্রতিষ্ঠা, আব্বা কি আল্লাহ তুলে নিয়েছেন। আব্বার বয়স বিশাল হয়নি, একটা অজুহাতে আল্লাহ তুলেছেন। সন্তান নামাজ পড়তে যাচ্ছেন, আব্বার লাশটা বাড়ি শোয়ানো আছে, এশার নামাজ পড়তে গিয়েছে। আমার দেখে খুব মানে মনের কাছে স্বস্তি, আর যাই হোক না কেন মনে কষ্ট বেদনা, এরপরও আল্লাহর উপরে যদি তার রাগ থাকতো তাহলে তো বলতো দূর, অল্প বয়সে, আমারও বয়স অল্প, আব্বারও বয়স অল্প, আল্লাহ তুলে নিয়েছেন, আমি নামাজও পড়বো না, মসজিদেও যাব না, কিচ্ছু করব না। কিন্তু আল্লাহর ফাইসালার উপরে সন্তুষ্টি, পিতার লাশকে বাড়িতে রেখে এশার নামাজ পড়তে যাচ্ছেন। পৃথিবীর কোন বান্দার তথা পৃথিবীর কোন ছেলের হায়াতি জিন্দেগি অল্প তথা অল্প বয়সী ছেলে, পিতাও অল্প বয়সী, আল্লাহ তুলে নিলেন। এই ফাইসালার উপরে আল্লাহ সন্তুষ্ট, আল্লাহর ফাইসালার উপরে সন্তুষ্ট যদি সন্তান তথা ছেলে মেয়েরা থাকেন, আমার আল্লাহ সেই ছেলে মেয়ে কেন পৃথিবীর প্রত্যেক বান্দাবান্দিকে আল্লাহ ভালোবাসেন। বলুন সবাই সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, নবী আমার পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার উম্মত, উম্মতি মনে রাখো, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান এনেছো বলে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দুনিয়ার সব আমল তোমরা যদিও করো, ঈমানের জায়গায় দাঁড়িয়ে আছো বলে, কিন্তু চলমান জীবনের আরো কিছু জায়গায় তোমাদের ঈমানের ঘাটতি দেখতে পাওয়া যায়। সেই ঘাটতিটা হলো তোমাদের জবানকে লাগাম লাগাও, তোমাদের জবানকে লাগাম লাগাও। কারণ তোমার জবান দিয়ে মাঝে মাঝে এমন কথা বেরিয়ে যায়, তুমি নামাজি, তুমি রোজাদার, তুমি হাজী সাহেব, তুমি আল্লাহর পৃথিবীর কোরআন পড়ুয়া, অথচ তোমার মুখের কিছু ভাষা এমন হয় যে ভাষার ফলে তোমার ইমানটা নষ্ট হয়ে যায়, তোমার ইমানটা দুর্বল হয়ে যায়। আল্লাহ যদি অসময়ে আমাদের শীত, অসময়ে যদি ঠান্ডা দেন, আল্লাহর উপরে সন্তুষ্টি, আল্লাহর ফায়সালার উপরে রাজি খুশি। আবার যদি অসময়ে মহান আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, অসময়ে যদি আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে, ওই সময়টা যদি পানি হবার সময় না হয়, ওই পানি হওয়ার ফলে আল্লাহ পাক ইমানদারের ইমানকে মজবুতীকরণ করেন। আবার কোন ইমানদারের পরীক্ষা করে, ইমানদারের ইমানের দুর্বলতা তৈরি হয়ে যায়। আমরা দেখেছিলাম আজ থেকে এক মাস আগে বা এক মাস 10-15 দিন আগে সরিষাগুলো খেতে, সরিষা কাটা এখনো হয়নি, হঠাৎ দেখতে পাওয়া গেল আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। চাষিগুলো তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, কারণ মাঠ ভরা সরিষা, সরিষা কেবল মাত্র পাক ধরেছে। আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। ও চাষি, ওগো ইমানদার চাষি, তুমি মনে রাখো, তোমার ক্ষেতের ফসল, তোমার সরিষা যে সময় পাক ধরেছে, তুমি জানতে না আমার আল্লাহ পানি দেবে। কিন্তু যদি আমার আল্লাহ যদি আমাদের অজান্তে আল্লাহ আসমানে পানি বর্ষণ করে, ও নামাজি চাষি, নিশ্চিত তুমি মনে রাখো, আল্লাহ পাকের ওই ফয়সালার উপরে তোমার সন্তুষ্ট থাকা একান্ত জরুরি। কারণ তুমি নামাজি, তুমি রোজাদার, আল্লাহর পৃথিবীতে তোমার ডিগ্রি দিয়েছেন আমার আল্লাহ, তুমি ইমানদার। সুতরাং আল্লাহর সব ফয়সালার উপরে খুশি থাকাটা তোমার একান্ত জরুরি। তুমি নামাজ পড়লেই তোমার ইমান মজবুত নেই, তোমার ভাষা, তোমার জবান, তোমার জুহবাকে লাগাম লাগাও। কারণ এমন কিছু কথা মুখ দিয়ে যেন বার না হয় যাতে তোমার কষ্টের আমলটা নষ্ট হয়ে যায়, তাই না? নষ্ট হয়ে যায়। কথার কথা, এই জানার ভিটেই এই জলসাটা হচ্ছে, জানাদের জায়গা, তাই না? এই যে একটা আম গাছ দেখছেন না, এই আম গাছটা আগামীকাল বসিয়েছে আর আজকের এত বড় হয়েছে, এরকম কোনো ব্যাপার স্যাপার নাকি? তাই না? এরকম ব্যাপার নয়। এই গাছটার বয়স কম বেশি 8 বছর 10 বছর হয়েছে। তার মানে গাছ আজকে বসালেই কালকেই ওই গাছে বোল হবে, আম হবে, বিষয়টা এমন নয়। সময় লাগে, তাকে মহিরু হওয়ার সুযোগ দিতে হয়, সময় দিতে হয়। গাছটা বড় হবে, তারপরে মুকুল বার হবে, আম হবে, তাই না? গাছ বসানোর পরে ওই গাছ থেকে আম পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হয়। আজকে যদি গাছ লাগান, কালকে গিয়ে যদি গাছের গোড়ায় গিয়ে বলি, এ গাছ তাই না? তোর অনেক টাকা দিয়ে কেনা, আজকে সন্ধ্যাবেলা এসে যেন দেখি তোর ওই ডগায় যেন মুকুল বার হয়েছে, গোল বার হয়েছে, হবে নাকি? তাই না? কোনোদিন হবে না। যে গাছটা আজকে বসানো হলো, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, গাছটা বড় হোক, নিশ্চিত একটা টাইমে ওই গাছ থেকে কিছু ফল পাবেন, তাই না? 10 বছর 12 বছর গাছটার বয়স হওয়ার পরে ধরেন এই জায়গাতে জমিওয়ালা ঘর করবেন, ঘর করতে গেলে ওই গাছটা কাটার প্রয়োজন আছে না নেই? তাই না? প্রয়োজন হলো, গাছটা কাটবে। এবার বলেন না, 10 বছর 12 বছর 20 বছর গাছটার বয়স বড় হয়েছে, আম হচ্ছে, ফল হয়, তার নিয়ামত ভোগ করেন, গাছটা কাটতে সময় লাগবে ক বছর? এখন ডিজিটাল যুগে, তাই না, একদিন পুরো লাগে না। ডিজিটাল যুগে মানে গাছ কাটা মেশিন বেরিয়েছে, একদম এক ঘন্টাও হয়তো পুরো লাগবে না। এই আম গাছটা পুরো কেটে যারা গাছের ব্যবসা করে একদম পাট পাট করে পাট পাট করে সাইড করে রেখে দেবেন। এই গাছটাকে কাটতে বেশি সময় লাগে না, গাছটা তৈরি হতে দেরি হয় কিন্তু গাছটা কাটতে সময় লাগে না। কুমড়ো গাছের দানা বসালেই, দানা বসানোর সঙ্গে সঙ্গে চাষিরা কিন্তু ভাড়া দেয় না, দেয় বাবা? দেয় না। সিম গাছের দানাটা চাষিরা বসানোর পরে পরের দিনে কিন্তু সিমের ভাড়া দেওয়া হয় না। কেন না? ওর থেকে অঙ্কুরোদ্গম হয়, তাই না? চারাটা বড় হবে এবং ওই সিম গাছ ও নিজে ভাড়ায় উঠতে পারে না, তাই ওর সহযোগী একটা লাঠি ওর পাশে পুঁতে দেওয়া হয়। ভুল বলছি নাকি? তাই না? একটা লাঠি পুঁতে দেওয়া হয়। সিম গাছ বড় হয়ে হয়ে ঠিক ভাড়া পর্যন্ত পৌঁছে গিয়ে বিস্তার লাভ করে, ছড়িয়ে পড়ে, স্প্রে করে, সার দেয়, পানি দেয়। একটা নির্দিষ্ট সময়ে সেই সিম গাছ থেকে দুটো ফল হয়, সিম হয়, সবজি হয়, চাষি বাজারে নিয়ে যায়, আল্লাহ কিছু টাকা দেন, সংসারের জন্য কাজে লাগান। আচ্ছা, সিম 3 মাস 4 মাস কি 2.5 মাস ওই গাছ থেকে পাওয়ার পরে একটা টাইম ওই গাছ আর ফল দেবে না, কাটতে হবে, ভাঙতে হবে। তো ওই গাছ ভাড়া সহ সবজিটা পেতে যতটা সময় লেগেছে, ভাঙতে কি অতটা সময় লাগে? অতটা সময় লাগে না। আমি আপনাকে বোঝাতে চাইছি, আমাদের আমল করতে হয় সময় দিয়ে, মেহনত দিয়ে, কষ্ট দিয়ে, কষ্ট করে পরিশ্রম করে আমল করতে হয়। সেই আমল মুখের একটা ভাষায় কিন্তু সব ধূলিসাৎ হয়ে যেতে পারে। কোন কথাই? যে নামাজ পড়েন, রোজা করেন, শরিয়াতের আমল আছে, হঠাৎ বলে ফেললেন, আল্লাহর কোনো বিবেক নেই, এই সময়ে কেউ ঠান্ডা দেয়, সব শেষ। শেষ হবে না, হবে না? আল্লাহর ফয়সালার উপরে তুমি অসন্তুষ্ট মানে তোমার এতদিনের কষ্ট করা আমল এই এক বালতি দুধে সেই গরুরই এক ফোঁটা চোনা পড়লে ওই দুধটা যেমন নষ্ট হয়, কেউ আর খায় না, রুচিতে আসে না। আপনার দীর্ঘ 60 বছর, 30 বছর, 20 বছর আমল আছে, কষ্টের আমল, সেই কষ্ট আমল করে আসেন, হঠাৎ করে মুখ দিয়ে যদি একটা ভাষা বেরিয়ে যায় যা ইসলাম শরীয়ত অসমর্থিত ভাষা, আপনার 30 বছরের সব আমল একটা ভাষায় শেষ। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, ভাইয়েরা, বোনেরা, হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে পরিষ্কার করে লিখেছেন মামা, হযরত ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন, কিতাবটির নাম হলো মজলিসে গাজ্জালি। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মজলিসে গাজ্জালির ভিতরে সুন্দরভাবে লিখেছেন, কোন একজন পীর সাহেব তার শাগরেদকে বললেন, বা ঘটনাটা বর্ণিত রয়েছে ঠিক এমন ভাবে আল্লাহ পাকের বান্দাকে বলা হলো ছাগল জবাই করার পরে চলো চলো ওই ছাগলের দুটো মূল্যবান গোশতের টুকরা তুমি নিয়ে আসো। দেখতে পাওয়া গেল ছাগলের গোশতের আভ্যন্তরীণের দুটো মূল্যবান গোশতের টুকরা নিয়ে আসা হলো। একটা হলো জিহ্বা আর একটা হলো কলিজা, একটা হলো জিহ্বা আর একটা হলো কলিজা। আবার বলা হলো চলো চলো ওই ছাগলের গোশতের ভিতর থেকে আবার দুটো সব থেকে খারাপ দুটি গোশতের টুকরা নিয়ে আসো। ভালোর বেলায় যে দুটো আনলো, খারাপের বেলাও ওই জিহ্বার কলিজাটা নিয়ে আসা হলো। জিজ্ঞাসা করা হলো, বলো বলো তোমার এই ছাগলের গোশতের ভিতরে সব থেকে ভালো দুটো গোশতের টুকরা আনতে বলা হয়েছিল, তুমি আনলে জিহ্বা আর কলিজা, আবার খারাপ দুটো গোশতের টুকরা আনার ব্যাপারে নির্দেশ দেওয়ার পরে কেন তুমি ওই দুটো কি নিয়ে আসলে? উত্তর দিয়ে বললেন, না না, মানুষের দেহের আভ্যন্তরীণে এই দুটো অঙ্গ যদি ভালো হয়, এই দুটো যদি ব্যক্তি সামলাতে পারে, এই দুটো যদি কল্যাণের হয়, তার টোটাল মানব দেহের অঙ্গটা তথা মানব দেহের গোশতগুলো রীতিমতো ভালো হবে। তার মানে হলো, আমি আপনাকে সংক্ষেপে বোঝাতে চাইছি বাবা, আমাদের দিল, কলিজা, আমাদের অন্তর, শরীয়তের ভাষায় আমাদের নফস, আমাদের অন্তর আর কলিজা, এটা যদি ভালো হয়, হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেছেন, আমার আল্লাহ আমার দিল কলিজাকে যদি, আমার নফসকে যদি ভালো রাখেন, আমার দেহের সব অঙ্গটাই আল্লাহ ভালো রাখবেন। আবার যদি আমার জবানটা ভালো হয়, এই জবান দিয়ে যদি আল্লাহকে ডাকি, ইমানের উপরে দাঁড়িয়ে ইমানের উপর ইস্তেকামাত থেকে, শরিয়ত বহির্ভূত কার্যকলাপ আর কথা থেকে যদি আমি জবানকে হেফাজত করি, আমার জবান হয় আমাকে জান্নাতি বানাই অথবা এ জবান আমাকে জাহান্নামী বানাবে। সুতরাং জিহ্বাটা, সুতরাং আমাদের জিহ্বা একদিকে আল্লাহওয়ালা বানাই, আবার জিহ্বা আমাদেরকে বেঈমান কাফের তথা জাহান্নামীও বানিয়ে দিতে পারে। জিহ্বার কারণে জিহ্বা নেড়ে বান্দা ইমানদার হয়, বান্দা আমল করে, আবার ওই জিহ্বার দ্বারাই বান্দা তার আমলটাকে নষ্ট করে। নবী আমার জানিয়ে দিলেন, ও বিশ্ববাসী মনে রাখো, তুমি তোমার জবানটাকে যদি